তুমি তারি প্রাণীওয়ালা, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে কর। কে তোমাকে বাঁচাবে বলো আল্লাহ ছাড়া? লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আরো জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক একটা জান্নাতের জন্য একটা জান্নাত বরাদ্দ করা হবে দশ দুনিয়ার সমান। সকলে কোন সুবহানাল্লাহ। কত দুনিয়া? আর কত দুনিয়া? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখুন, ও জান্নাতবাসীরা, আজ হলো বুধবার। আজ হলো কি বার? কি বার? আমি কি কথা কইছি? আজ হলো বুধবার, জান্নাতীরা বুধবারের দিন আমি তোদেরকে সমস্ত জান্নাতের ভিতরে ডাকছি। ও ফেরেশতারা, আমার জান্নাতি মেহমানদেরকে সর্বপ্রথম আমার মেহমানদেরকে তোমরা কি করো? আজ তাদেরকে পানি দিয়া তাদেরকে কি করো, যেই পানি কোনোদিন তারা জান্নাতে এসেও পান করে নাই, আমি আল্লাহ তাদেরকে আজকে সেই পানি পান করাইয়া দিব। সুবহানাল্লাহ। এরপরের দিন ডাক দেখো, সারাদিন ওরা মারতে মারতে যখন জান্নাতীরা যায়, বৃহস্পতিবার ওরা মারতে মারতে সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যার পর আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দেখো, ও ফেরেশতারা, আমার জান্নাতি বান্দাদেরকে তোমরা এমন শরবত পান করাইয়া দেও যে শরবত দুনিয়ার ভিতরে, জমিনের ভিতরে, জান্নাতের ভিতরে আর কখনো পান করে নাই। সুবহানাল্লাহ।
এরপরের দিন কি বার? শুক্রবার। এরপরের দিন শুক্রবার আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ফেরেশতারা দে দে, আমার বান্দাদেরকে আজকে জান্নাতি বান্দাদেরকে তারা পান করাইয়া দে, আজকে এমন মধু দ্বারা তাদেরকে পান করাইয়া দিবি, জান্নাতের ভিতরে এসে কোনোদিন সেই মধু দেখে নাই এবং পান করে নাই। আজকে ওই জান্নাতি তাদেরকে এমন মধু পান করে দিন। সুবহানাল্লাহ। এরপরে থেকে ওই যে আল্লাহর বাড়িতে ঢুকছেন, কোথায় ঢুকছেন? আল্লাহর বাড়িতে মেহমান হচ্ছেন না? আল্লাহর বাড়িতে মেহমান হচ্ছেন। আল্লাহ কয়, ও আমার গোলাম, ফেরেশতারা তোমাদেরকে কয়েকটা টপিসে টপিসে পান করাইছে, যাও পানি পান করাইছে, শরবত পান করাইছে, মধু পান করাইছে। আল্লাহ, আমি আজকা রহমানুর রহিম তোমাদেরকে দুধ দিয়া আমি নিজ হাতে কুদরতি ভাবে দুধ দিয়া আপ্যায়ন করবো। সুবহানাল্লাহ। খাইতে খুব মজা হবে না? আমার আল্লাহ দুধ দিয়া যখন জান্নাতীদের মেহমানকে আপ্যায়ন শুরু করিয়া দেয়, আল্লাহর চেহারার দিকে তাকায় রয়। মায়ের স্তন খাইতে বাচ্চা যখন স্তন খায় আর মার মুখের দিকে তাকায়, আল্লাহ কয় আমার দিকে চেয়ে থাকস কারণ কি? বান্দা কয় কোনদিন এই দুধ পান করি নাই, আজ যেদিন দুধ পান করাইছেন মালিক, প্রতিজনকে এক গ্লাস করে দুধ দিচ্ছেন, সেই দুধ জান্নাতেও কোনোদিন খাই নাই। আজকে আপনার কুদরতি হাতে আমরা দুধ খেয়েছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন কয়, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। কয়দিন আগে মাহফিলে অনেক জোরে কথা কইছি, কারণ গলা একটু এত জোরে কথা কম দেন, আবার আবার তো কালকা করলাম, তারপরের দিন করলাম, ঠিক আছে না? এরপরের দিন আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখো, এক একটা জান্নাতের জন্য দশ দুনিয়া জান্নাত। কিন্তু এই আয়াতের ভিত্তি আল্লাহ বলেন যে একটা জান্নাত দশ দুনিয়ার সমান, কিন্তু একটা বান্দারে দুইটা করে জান্নাত দেওয়া হবে। একটা জান্নাত যদি দুইটার সমান দশটার সমান হয়, তাহলে দুইটা জান্নাত বিশটা জান্নাত। কয়টা জান্নাত? জোরে কোন কয়টা? এক এক জান্নাতের জন্য বিশটা করে জান্নাত বরাদ্দ। কারণ কি বলবো? বলবো আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা প্রাণী বানায়া দেয় যার নাম হইল মাছ। মাছ বানাইয়া কয়, ও মাছ, আমার আদম সন্তানেরা তোকে খাবে। শয়তান ইবলিস যাইয়া কয়, মাছ তোরে যে আল্লাহ বানাইছে, তোরে কিন্তু আদমের খাদ্য বানাইছে, যদি মানুষ খাইতে চায় তাইলে তুই কবি আমি খাইতে দেব না। কানের গুরু ফিস ফিস করে শয়তান ইবলিস ডাক দেয়, মাছ বান্দা যখন খাইতে চাইবে তুই বলবি খাওয়া যাবে না। আল্লাহ মাছ বানাইয়া মাছের হুকুম করিয়া দেখ, ও মাছ তোকে আমার আদম সন্তানরা খাইবে। মাছ তো নিষেধ করে দিছে, আদম খাইতে পারবো না। কত প্রাণী আছে সীমা নাই, আমারে খাইতে চাও কারণ কি? আমার আল্লাহ কো মাছ, আমার আদম সন্তান এত বড় মেহমান, সুবহানাল্লাহ। আমার মেহমানদের জন্য তোর খাদ্য বরাদ্দ করেছি, তুই বাতিল করতার কারণ কি? মনে হয় শয়তানের পরামর্শ পাইছে। একটা বিবি সাহেব যদি ভালো থাকে, আরেকটা দুষ্টু মহিলা যাইয়া ওইটারে খারাপ বানায়। একটা ভালো মানুষ যদি আল্লাহর বান্দা থাকে, মুনাফিকটা যাইয়া পিছ পিছাইয়া তাকে খারাপ বানিয়ে দেয়। এই কারণে বলা হয় সঙ্গ গুণে খারাপ, সঙ্গ গুণে, সঙ্গ গুণে। আর ফেরাউন তো খারাপ আছিল আছিল আছিল, কিন্তু ফেরাউনের সাথে যে হামান ছিল, ফেরাউনের যে বুদ্ধিতে কামনা করত, ওই হামানের বুদ্ধি দিয়ে ওর চেয়ে বেশি বড় কাম বানাইতো। যেই বড় কামের কারণে এলাকার মানুষ স্বস্তির নাই, খালি যন্ত্রণা আর যন্ত্রণা। সভা করবার গেল যন্ত্রণা, স্টেজের ভিতরে গেলে যন্ত্রণা, মিম্বারের ভিতরে শুক্রবারের দিন বয়ান করলেও যন্ত্রণা হয় কিনা? হয় কিনা? উচিত কথা কইলেই তো বেজার, উচিত কথা কওয়া যাবে না, মনে হয় কওয়া যাবে। আগে মুলামা উচিত এখন ভয় করে না, ভয় করে আপনার মনে মনে কবে যে আসলে বোধ করে চাকরি যারা করে চাকরির ভয়ে না, যারা প্রকৃত পক্ষে আলেম তারা চাকরির ভয়ে করে না, চাকরি ভয় করে না। কেন করে না? ওই যে কইছিলাম যে ওই যে দুইটা কথা, আল্লাহর হুকুম মানিয়া আল্লাহকে না দেখে বিশ্বাস করলে আল্লাহ তার রিজিকের ফয়সালা করে দেন। সুবহানাল্লাহ। ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু ওয়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব। সকল কোন সুবহানাল্লাহ। সেই পয়েন্ট সামনে রয়েছে, এটা শেষ করে দিই টানে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখে, মাছ তোরে বানাইছি আমার আদমকে মেহমানকে খানা খাওয়ার জন্য, তুই নিষেধ করলি কারণ কি? মাছের কথা শুনে তো আমার আল্লাহ বুঝা ফেলাইছে, না বললে তো আল্লাহ বুঝছেন, কিন্তু মাছের কথা মাছের কথা কোয়া মাত্রই আমার আল্লাহ টান দিয়ে জিহ্বা বাহির কইরা মাছের জিহ্বা শেষ করে দিছে। আর থেকে কোনো মাছের জিহ্বা থাকবে না। সন্তোষপুর কালুর বাজার এলাকার মানুষের মাছের মধ্যে জিহ্বা আছে নাকি? আছে। এই কারণে আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ওই ইবলিস শয়তান, তুই মাছকে কুমন্ত্রণা দিছ, আমার আদমকে, আমার আদম সন্তানদেরকে খাবার অনুপযোগী বানাইয়া দিছ মাছকে। ও মাছ, তুই জানিয়া রাখ, আমি আল্লাহ আমার আদম সন্তানদের জন্য সমস্ত মরা প্রাণী খাওয়া হারাম বানিয়ে দিয়েছি, কিন্তু আমি ঘোষণা করে দিলাম, মাছ যদি মারাও যায় আমার আদম সন্তান মরা মাছও খাবে। সুবহানাল্লাহ। ওরে মা, তুই জানোস না, জানোস না, ওই শয়তান তুই চিন্তা করিস না, আদম সন্তানেরা যদি মাছ মারা যায়, সেই মাছটাকে রোদে শুকাইয়া পাড়ার ভিতরে বাটিয়া ওকে ভর্তা পর্যন্ত করিয়া খাবার আমি আল্লাহ উপযোগী বানিয়ে দিলাম। এই কারণে মরা গরু খাওয়া যায় না, মরা মুরগি খাওয়া যায় না। মরা মুরগি খাওয়া, মরা ছাগল খাওয়া যায় না, মরা কবুতর খাওয়া যায় না। আমার আল্লাহ কয়, মা, শয়তানের কুমন্ত্রণা পড়িয়া তুই যে তো এই কাম করেছ, আমি আল্লাহ দেখ তোর একটার বদলে আরো তিনটা আমার বান্দাদের জন্য সুবিধা বানিয়ে দিলাম। এই কারণে মরা মাছ খাইতে পারেন, আবার শুটকি মাছও খাইতে পারেন, তাজাও খাইতে পারেন। মাছ তো খাবেনই, মরলেও খাবেন, আবার শুটকি দিয়েও খাবেন, কোনো অসুবিধা নাই। সুবিধা করে দিছে না আমার আল্লাহ, কোনো সুবিধা করে নাই। এই মাছের ঘটনা নিয়ে আমার আল্লাহ কয়, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আরো জোরে আল্লাহু আকবার। মরা মাছকে এ উসিলা করিয়া আমার আল্লাহ জানাইয়া দে, ও বান্দারা শুনিয়া নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার আদম সন্তানেরা এই কারণে যদি শয়তানের কুমন্ত্রণা পড়িয়া গুনাহ করিয়া আমি আল্লাহর কাছে তওবা করিয়া আমি আল্লাহর কাছে যখন তওবার দরজা ফিরিয়ে আসি আমার কাছে চায়, আমি আল্লাহকে না দেখিয়া বিশ্বাস কইরা আমার হুকুম পালন করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জীবনের সব গুনাহগাতা মাফ করে দিব। শুধু সব গুনাহগাতা মাফ করিয়া দিব না রে বান্দা, এই ঘটনাকে উল্লেখ করিয়া আমি আল্লাহ প্রত্যেক আদম সন্তানের জন্য একটা কইরা জান্নাত দিয়েছিলাম, দিয়েছিলাম, দিয়েছিলাম। একটা জান্নাতের সমপরিমাণ দশ দুনিয়ার সমান। আজ আমি আল্লাহ ঘোষণা করিয়া দিলাম, প্রত্যেকটা বান্দার জন্য বিশটা জান্নাত বরাদ্দ করে দিলাম। শয়তানের উপকার হয়েছে না মানুষের? মানুষের লাভ না? ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب। সকলে কোন সুবহানাল্লাহ। সবাই উঠে পড়তেছেন। ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা, কত করে গোবিন্দর চালা চামুন্ডা গোলা, অলিদের পাক ভূমিতে কোরআনের নিশান জ্বালাও, অলিদের পাক ভূমিতে কোরআনের নিশান জ্বালাও, ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা। আল্লাহু আকবার। কেউ কিন্তু উঠবেন না, উঠতেন। আল্লাহ রাব্বুল আলামিন বিশটা জান্নাতের মালিক বানিয়ে দিয়েছেন। আপনার খুশি না বেজার? খুশি না বেজার? আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে খুশি করিয়া আবার জান্নাতের ভিতরে।